সরাসরি চলে যাব হাতিবাগান বাজারে, সেখানে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে, জানার চেষ্টা করব কিরকম রয়েছে আজকে বাজার দর। অভিরূপা।
দেখো, শীতকাল ধীরে ধীরে পড়ছে, উত্তরে হাওয়া প্রবেশ করছে পশ্চিমবঙ্গে এবং যার জেরে ধীরে ধীরে ঠান্ডা আবহাওয়া সৃষ্টি হচ্ছে এবং যার ফলটা বাজারে পাওয়া যাচ্ছে। বাজারে এই মুহূর্তে শীতকালীন সবজি একেবারে ঊর্ধ্বমুখী এবং এবং গ্রীষ্মকালীন সবজি ধীরে ধীরে অবলুপ্তির পথে, কথা বলাই বাহুল্য। তার কারণ হচ্ছে এই একটা বছরের জন্য বা এই কটা মাসের জন্য গরমকালীন সবজি সেটা আস্তে আস্তে বাজার থেকে উধাও হয়ে যাবে, এবার শীতকালীন সবজির প্রবেশ ঘটবে। এবং আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব যে শীতকালীন সবজির মধ্যে যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো হচ্ছে ধরো নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, এগুলোর কি দর রয়েছে জিজ্ঞাসা করবো। শীতকালীন সবজির কি দাম রয়েছে দাদা?
শীতকালীন সবজি তো এখনও পুরো আসেনি। আপনার বেগুন এখন পর্যন্ত আশি টাকায় চলছে, নতুন নতুন আলু আপনার ষাট টাকা পঞ্চাশ টাকা চলছে, ফুলকপি সব রকম দাম আছে, দশ দশ টাকা দিয়ে শুরু করে পঞ্চাশ ষাট, বাঁধাকপি ষাট টাকা কিলো চলছে।
কপি আর বাঁধাকপি
এখন তো ব্যাঙ্গালোর মাল, নতুন মাল এখানকার মাল এখনও ওঠেনি, ব্যাঙ্গালোর মালটাই চলছে।
আর গাজর, ক্যাপসিকাম
গাজর ক্যাপসিকাম, বিট গাজর আপনার সত্তর টাকা যাচ্ছে, ক্যাপসিকাম দেড়শো টাকা, বিন দেড়শো টাকা।
আর গ্রীষ্মকালীন ফসল যেগুলো পটল, ঢ্যাঁড়স, এগুলো দাম
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আপনার তো পটল এখন ষাট টাকা চলছে, ভেন্ডিটা আশি সত্তর আশি চলছে, ঝিঙে ষাট টাকা চলছে, পেঁয়াজ করে দুশো টাকা কিলো, সিম দুশো টাকা কিলো, সবে উঠছে।
যেগুলো উঠছে সেগুলোরও দাম বেশি, যেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বিদায় নিচ্ছে সেগুলোরও দাম বেশি, তার মানে বাজার দর বেশি।
হ্যাঁ, বাজার দর বেশি না, ওই এইভাবেই চলছে আর কি।
বাজার দর খানিকটা যে হাতের বাইরে এই কথা বলাই বাহুল্য, তার কারণ হচ্ছে যেটা গ্রীষ্মকালীন সবজি সেটার দাম খানিকটা ঊর্ধ্বমুখী, আর যেটা শীতকালীন সবজি সেটারও দাম খানিকটা ঊর্ধ্বমুখী। আমি একটু জিজ্ঞাসা করবো, আরও যে বিক্রেতারা রয়েছেন জিজ্ঞাসা করবো, দাদা টমেটো তো এই সময় ওঠে, টমেটো সজনে ডাঁটা কি দাম রয়েছে,
এখনও ওঠেনি এখানকার মাল।
কি দাম রয়েছে?
টমেটো ষাট টাকা, ডাঁটা হচ্ছে দুশো টাকা কিলো, শিম হচ্ছে দুশো, পেঁয়াজ কিলো দুশো।
আর শিম শিম দুশো, পেঁয়াজকলি দুশো। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে ধীরে ধীরে যে সবজিগুলো উঠছে সেগুলোর দাম খানিকটা ঊর্ধ্বমুখী। এবং আমি এগুলো তো বিক্রেতার সাথে কথা বললাম, যারা ক্রেতারা রয়েছেন কথা বলবো। দাদা বাজার করছেন, দাম কিরকম রয়েছে?
দাম তো এখন হাই বাজার, এই টমেটো পটল এসব ষাট টাকা আশি টাকা, বেগুন একশো টাকা, বরবটি আশি টাকা, এতে খুব অসুবিধা হচ্ছে বাজারে।
তো তাতে তুমি দেখলে যে কাঁচা সবজির মধ্যে যে সবজিগুলো ধীরে ধীরে বিদায় নিচ্ছে সেগুলোরও দাম বেশি, যেগুলো ধীরে ধীরে আসছে সেগুলোরও দাম বেশি। সুতরাং সব মিলিয়েই বলা যায় যে দুটোর
অভিরূপা, শনি রবি বৃষ্টির কথা বলা হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, ফলে সবজির দাম আবারও বাড়ার কি কোনো সম্ভাবনা থাকবে, যদি একটু কথা বলা যায়?
অবশ্যই বৃষ্টি হলে সবজির দাম বাড়বে বা সবজি নষ্ট হয়ে গেলে সেই সবজির যোগান যত কমে যাবে তত দাম বাড়বে, এই কথা বলাই বাহুল্য। এবং ইতিমধ্যেই এতটা ঊর্ধ্বমুখী দাম, তো সেক্ষেত্রে দাম খানিকটা বাড়বে, এই কথা বলাই বাহুল্য। এবং এই যারা কেনাকাটি করছেন বা যারা কিনছেন তাদের তাদের মধ্যে একটা সন্দিহান তৈরি হচ্ছে যে এই এত জিনিসের দাম বাড়লে পরবর্তীকালে তারা কি কিনবেন, এবং যতদিন না পর্যন্ত পর্যাপ্ত শীত পড়ছে বা পর্যাপ্ত ফসল আসছে, তার মাঝখানে যদি আবার বৃষ্টিপাত হয় ফলে তো ফসল নষ্ট হয়ে দাম বাড়বে, এই কথা বলাই বাহুল্য।
হুম অভিরূপা, অনেক ধন্যবাদ আপাতত।